ছেলে তুমি যুবক তুমি যাদের কি করতে পারো তোমার খারাপ অভ্যাস নোংরা অভ্যাস স্পষ্ট হ কাজ করে খাবো মানুষের বাড়িতে অস্বচ্ছ অবস্থায় দিন কাটাবো না সারাদিন কাজ করব পাঁচ অক্ত সলা তাদের প্রবেশার সলা পরে ঘুমিয়ে যাবো দিন আমার শেষ অস্বচ্ছ হয়ে দিন কাটান এখনো কথাটা শেষ হয়নি আবার বলছেন সোনা স্বচ্ছ মানে হলে এই লাইস হে যার কোন পাপ নেই পাপ তো সবারই আছে পাপ হলেই ক্ষমা চায় যে পাপ নেই নেই তার এক দুই ওলা বাগিয়া যার এটা বহুদিন বলেছি লঙ্ঘন ছোট সীমালঙ্ঘন বড় এই জমি জোর করে দখল করেছ এটা হলো সীমালঙ্ঘন বড় দুইশো মরিচ নিবা তো বলছ যে ভাইজান আপনার মরিচ কেমন দেখি দে একটা হাতে নিয়ে আছ এবার ওজন হয়েছে দুইশো দাঁড়িপাল্লা ঠিক হয়ে গেছে বলতো হাতেরটা হাতেরটা কোথায় রাখবা যদি তোমার ব্যাগে বা তোমার পাল্লায় রাখো তাহলে এটা ছোট সীমা লঙ্ঘন লঙ্ঘন নেই যার দুই আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সেই হলো স্বচ্ছ আল্লাহ রাসুলের মুখের ভাষা এক পাপ নেই যার দুই লঙ্ঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সে হলো স্বচ্ছ মনে থাকবে না মনে হয় বলো তো ঘুমিয়ে গেছ এক পাপ নেই যার মানে কি পাপ হলে কি করে তবু করে ক্ষমা চাই দুই সীমালঙ্ঘন নেই যান একটা ছোট একটা বড় দেখিয়েছি তিন আত্মসাত নেই যান এই যে তোমরা পঞ্চাশ টাকার নাস্তা করে অরিসাতে মিশিয়ে দিয়েছ দিয়ে হিসাব দিলে এখন তোমার ভিতরে আত্মসাত আছে তুমি স্বচ্ছ মানুষ নও চার হিংসা নেই যান হিংসা এমনিতে জন্ম নেই তোমার দোকান এইটা আমার দোকান এইটা খালি মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় তো আমার কাছে এসেছে একজন তখন আমি বুঝাই বুঝেন না ওই লোক বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে ওখানে যান কেন ওখানে যান কেন এ দেখো এনেছে এমনিতে গড়ে উঠবে এক মহলানা আর এক মহলানার সাথে কথা বলে না হিংসাই আবার বলছে যে কত যে কি পেশাব করে দেবো আরো কত কিনা ভাই একজন আর একজনের সাথে কথা বলে না সাক্ষাৎ করে না কোরআন হাদিস পড়ছে আর বক্তা তো আল্লাহ রহমতে গেছে জন বক্তা মৃত্যুক আঠানব্বই জন মুফাসের মৃত্যুক উমার রাজি আজকে বাংলাদেশে বেঁচে থাকলে শতকরা আঠানব্বই জন মালানা আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারতো না সব জেল হয়ে যেত আল্লাহর আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ তোমরা দেখো আশঙ্কা করে গেলাম তিনটি আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম তিনটি এক এই মত মুজিলিন ভ্রান্ত হুজুর মালনেরা ধর্মবিচা খাবে এইটা আমার আশঙ্কা দুই সত্তা বত কাবায়ল মিন উম্মতে আমার উম্মত মূর্তি পূজা করবে এইটা আমার আশঙ্কা বাপের ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছে তিন সত্তা হে ক কড়াইল মনুট আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা এই তিনটে পৃথিবীর মানুষ রেখ এক হুজুরেরা ধর্ম বেচা খাবে এইটা আমার আশঙ্কা দই আমার মত মূর্তি পূজা করবে এইটা আমার আশংকা তিন আমার মতে হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার আশঙ্কা গান বাজনা আগে কাদের বাড়িতে হতো হিন্দুদের বিভাগ এখন তো সব দোকানেই হয় এখন তো সব মোবাইলেই হয় এখন তো সব বাড়িতেই ভাই সমানিত এখানে আরেকটা বাক্য বলি তারপর আমরা সামনের দিকে আগাচ্ছি আল্লাহ বলছেন বাণী ইসরাল হয়েছে বাহাত্তর ভাগে বিভক্ত আমার উন্মাত হবে তেহাত্তর ভাগে বিভক্ত সবাই যাবে জাহান নামে একদল জান্নাতে দলটা বলার সাথে এখন উত্তর দেওয়া হচ্ছে সাহাবিগণ বললেন তারা কারা তখন আর দল বললেন না তখন বললেন আমার নীতি এবং আমার সাহাবির নীতির উপরে যারা থাকবে তারা এইটুকু বলার পরে বলছেন পৃথিবীর মানুষ শোনেলেখক আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে চালচালনে কথাবার্তাতে পোশাক আশাকে খাতা কলমে অফিস আদালতে কোটকাচারিতে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান মিশে যাবে তেমন সমান সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে তেমন সমান সমান পোশাকে আশাকে সবকিছু তিন এবার ভাষাগত নিচে নামতে লাগলেন ভাষাগত নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাদ ওদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে খ্রিস্টান খ্রিস্টান ইহুদি ইহুদি যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাদ তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে বলো তুমি এটা একেবারে নিবিড় পড়লি মেয়েটার নখ বড় কেন নখের নেইল পালিশ কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তুমি মেয়েটার ভুরু তোলা কেন মেয়েটার ভুরু চিকন কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা স্কিন পায়জামা আছে পরে কেন এই ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা এমন পাঁজামা পরে আছে আর একজন ভিতরে ঢুকবে এ আবার কোন পোশাক সম্মানিত তিনি ভাই বল বলছিলাম মহান আল্লাহ বলেন যাদের হুম বিল্লাতি আহসান মোহাম্মদ সাল্লাম যখন আপনি মানুষের সাথে কথা বলবেন কথা যদি তর্কমূলক হয় হয় তাহলে আপনি যেটা বলছেন ওর চেয়ে যেন সুন্দর হয় দিন জীবনে কোনো দিন বেড়ে কথা বলে নিবেন না যা হবে হবে ছাড় শুধু ছাড় চলেন এবার দেখাই সদাচারণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন এবাদত পৃথিবীতে নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাউস সদাচরণ ছাড়া এমন কোনো এবাদত নেই হজ হোক সলাত হোক শ্যাম হোক দান হোক সেটা যেটাই হোক না কেন সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়ার কোনো এবাদত নেই সদাচরণ ছাড়া এদিকে দেখে শুরু করলাম ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আনা জাইমুন বে বাইতিন লেমান তারাকাল মেরা হাওয়াইন কানা মহিকান কেউ যদি সত্য হলেও তর্ক না করে তর্ক ছেড়ে দেই আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যে কথা ছেড়ে দেয় মজাক করেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব এবার বলছেন ও আলাল জান্নাল জান্না লেমন হাসানা খলকাহু আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো জান্নাতুল ফেরদাওস নিয়ে দেবো যে তার চাল চলনকে ভালো করলো এই ছাড়া বসো কাজ দেখায়ও না আমি নিজেই ক্লান্ত মানুষ নিজেই ক্লান্ত মানুষ এখান থেকে যাব ক্লাস নিব পাঁচ ছয় পিরিয়ড তারপর আবার প্রয়োজনীয় কাজ আছে সেটা শেষ করব তারপরে যাব তোমার এই সিং জামালপুর বা যে কোনো একটা সরিষাবাড়ি একটা প্রোগ্রাম আছে ওখান থেকে ঘুরে এসে যাব যশোর যশোর থেকে ঘুরে এসে যে ব্রাহ্মণ বাড়ি প্রতিদিন ক্লাস আছে তুমি আমাকে ব্যস্ততা দেখায়ও না আমরাও তাড়াতাড়ি শেষ করব। ইনশাআল্লাহ তুমি ধৈর্যের পরিচয় দাও আর ছেলেরা যুবকেরা আমাকে প্রয়োজন দেখায়ও না অল্প সময় থামো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলতো এখন যেটা বললাম সেটা কি জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে দামি জান্নাত এইটা সরাসরি পাওয়ার কোনো এবাদত আছে কি সেটা সদাচরণ মনে থাকবে না এবার চলেন সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে আবু মোসা সারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন ফিল জান্নাতে গরম এরা জাহের বাতেন বাতেন জাহের হা জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভেতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় খালি টকটক টক করছে ঝকঝক করছে বলেন লেমন হাজেহি আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি জান্নাত কে পাবে যার চাল চলন ভালো সে পাবে ই আবার কেমন ইবাদত এটাই সমাজের সবচেয়ে বড় ইবাদত তুমি এখনই যাও বের হও বাড়িতে যাচ্ছ তোমার মোটর সাইকেলের সাথে আরেকজন মোটর সাইকেল লেগে গেছে দেখি তোমার মুখ কেমন চলে এখনই তুমি পরীক্ষা হয়ে যাওয়া বা তোমার সামনে আর একটা গাড়ি এসে থেমে গেছে তো তুমি খুব তাড়াহুড়া করছো দেখি এবার তুমি কি করো চব্বিশ ঘন্টার মধ্যে হাজার বার তুমি ঠেকে যাবে চাল চলনের কাছে চাল চলন কাকে বলে আলে বলো মাকে বলো না মোহাম্মদ সাল্লাম জিন্দিগিতে কখন চাল চলনে হেরে গেছেন বহু সমস্যা তার উপরে এসেছে এক মিনিট এদিকে দেখেন এক মিনিট আল্লাহর নবী আয়েশার কাছে আছেন আয়েসার জিয়া আল্লাহ তালা আনহা তো অন্য স্ত্রী বাটিতে করে তরকারি পাঠিয়েছে আয়সার কাছে তখন আয়সা মনে মনে ভাবছেন বল তোর তো সাহস ভালো তুমি আমার এখানে তরকারি পাঠাও দিয়ে ওই কাজের মেয়ের হাতে এইভাবে বাড়ি দিয়ে ফেলে দিয়ে বাটিটা গেছে তরকারি হয়ে গেছে তো তোমার যদি তুমি যদি এই কোনখানা এটা প্রতিনিধিরা ফালান মানুষ হতে তাহলে বউকে বলতে এই তুই অমুক তুই তুমুক তোকে এই করবো সেই করবো তুই চলে যা তোকে তালাক দিলাম অমুক তুমি আল্লাহ নবী কোন মুখি খুলেননি তিনি বাটিটা নিয়ে ওকে আবার জোর দিলেন কি কি করে দিয়ে বাটিটা রেখে দিয়ে একটা নতুন বাটি দিয়ে পাঠালেন কাজের মেয়েটাকে এটা তুমি নিয়ে যাও স্যার মুখের উপরে সামনে দুই চোখের সামনে সদাচরণ দেখবেন একজন লোক সাহাবি এসে মসজিদে পেশাব করতে লেগেছে মসজিদে পেশাব আমাদের দেশের লোকেরা জুতা পায়ে দিয়ে মসজিদে গেলে মারতে চায় তো মসজিদে পেশাব করতে লেগেছে তখন সাহাবি কোনো একবার লাল তুমি কি করলে আল্লাহ রসুল বলছেন থাম থাম থামে পেশাব শেষে গেল এখন আল্লাহ রসুল তাকে বললেন যে এটা মসজিদ কোরআন তেলাওতের জায়গা এটা সলাতের জায়গা তাসবি তাহলির জায়গা এখানে পেশাবের জায়গা নয় তারপরে বললেন যারা এখানে আছো তোমরা বালতিতে করে পানি নিয়ে এসে এখানে ঢেলে দাও আল্লা নবী তাকেও বললেন নাই বোকা মানুষ মসজিদে পেশাব করতে হয় যাও যাও পানি নিয়ে এসো পানি নিয়ে এসে ঢেলে দাও আল্লাহ নবী তাকে বলেননি কাকে ঢেলে দিতে বলেছেন ওবাউকার উমার যারা ওখানে বৈঠকে ছিলেন তাদেরকে বলেছেন সদাচারণ দেখবা মোটর সাইকেল তোমার এখনই যদি লেগে যাই আজকেই শিখতে হবে সদাচারণ কাকে বলে সম্মানিত ভাই বোন বলছিলাম সদাচারণ এমন একটি এবাদত যা দিয়ে বড় বড় দুইটি এবাদতের নিকি পাওয়া যায় এক নিয়মিত নফল সেম দুই নিয়মিত তাহজ আয়েশরা জিয়া লাহ তালা আনহা বলেন এন্নামল মকমেন ইয়াজদবে হোসনে খলক এ দ্বারা যাদা নিশ্চয় মানস সদাচারণ দিয়ে তাহাদ্জুদের নেকি পায় নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল সেয়ামের নেকি পায় নিয়মিত নফল রোজা অনেক বড় ইবাদত নিয়মিত তাহার যুদ অনেক বড় ইবাদত এই দুইটা মিলে যত নেকি হয় সদাচরণে তত নেকি হয় এবার বলেন তিনটে একসাথে এক আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত রোজা থেকে যত নেকি হয় তিন নিয়মিত তাহার পড়ে পরে যত নেকি হয় সদাচারণে একাই তত নেকি হয় মনে থাকবে না যে মনে থাকবে এক আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত সিএম রোজা থেকে যত নেকি হয় তিন নিয়মিত তাহার পড়ে যত নেকি হয় তিনটা মিলে যত নেকি হয় সদাচারণে তত হয় মা চাচি খালা উপরে রাগ করে কোনো কথা বলবেন না বউকে মারতে যাবেন না গালি দিবেন না চাচার উপরে ক্ষমতা দেখাবেন না দলীয় দাপট দেখাবেন না আজকে মাটির মানুষ একদমই শুক্র কীটের তুচ্ছ ঘৃণিত পদার্থের দুই তুমি মাটির মানুষ বাস নত বাস নত সচ্ছল অসচ্ছল দান কর জান্নাত আছে দুই রাগ মিটিয়ে দাও রাগ দেখায় না জান্নাত আছে তিন মাপ মাপ শুধু খালি মাপ ছাড় খুব মেজাজ খারাপ মনে হচ্ছে যে চাচাকে চাপা নবজের ভাষাতে চাচা আজকে সেটে নিব চাপা নবজের ভাষা মুখ বন্ধ করে দিব জান্নাত হবে ইনশাল্লাহ জান্নাত তোমার জন্য জান্নাত তোমার জন্য সম্মানিত দিনী ভাই বোন অবাক হবেন আপনি সদাচারণে এমন একটা জিনিস যা দিয়ে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় যা দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় যা দিয়ে বয়স বেশি হয়ে যায় সবার রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন মানসার সার রাহিয়ুত তাআলা ফরিজ কেহি যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক ওয়া ইনসা আল্লাহ ও ইনসা আল্লাহ ফিয়াসরি তার বয়স বেশি হয়ে যাক যে চায় তার বয়স বেশি হয়ে যাক ফলে اسئله রাহমাহু সে যেন সদাচরণ করে শুনুন সদাচরণে দুইটা কাজ হয় এক বস বেশি হবে। দুই টাকা বসা বেশি হবে। ওবাকে মা আবার আললাস। লায়ের দূল কাজা ইল্লা বিদ্যু আয়ে। ওলা এ যেতু ফিল অম ইল্লাবিল বির। দুটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয়। দুইটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয়। পৃথিবী সৃষ্টির প০ হাজার বছর পূর্বে যেটা লেখা হয়েছে। সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া হয় এক দুই সদাচরণ মনে থাকবে চলেন এবার কাছাকাছি চলে এসেছে সদাচরণ বাস্তব দেখাচ্ছে দেখেন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দেখো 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 আল মকমেন কাল বলিয়েনি এ বাজ ও বাজান একজন মুসলমান আর মুসলমানের সাথে থাকবে বাস্তব দেখাচ্ছেন প্রাচীর একটা ইটের সাথে লেগে গেল এইটা যেমন একজন মুসলমান আরেকজন মুসলমান তেমন একসাথে তুমি যদি দল করো সংগঠন করো তো তোমার বিরোধী সংগঠনের লোক যদি বিপদে পড়ে তাহলে তুমি বলবা ঠিক আছে উচিত ছিল এখন বলো তুমি এইসব তাহার যুদ পড়ে কি হবে মানুষকে অপমান করে খাটো করে কি হবে তাহার পড়ে এসব তাহারুদের দাম নাই ফলাফল জাহান নাম ওটাও বোখারি মুসলিমের হাদিস শুনুন আরেকটা হাদিস বলে আলোচনা শেষ করছি আজকের মতো সংক্ষিপ্ত করলাম তো যান ছেলেরা তখনই যেতে হতো যে আল্লাহ রসুল্লার ওই কথাটা মনে রাখবেন যে প্রত্যেক দিন দুইজন ফেরেস্তা আকাশ থেকে নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও তো ছেলেরা তোমাদের সামনে আসছে যার যতটুকু সম্ভব অবশ্যই দিবে দশ টাকা হোক পঞ্চাশ টাকা পাঁচশো টাকা হোক শেষ হাদিস আমার দিকে দেখেন সারা পৃথিবীর মুসলমান একজন সারা পৃথিবীর মুসলমান একজন ইন ইস্তাকা আইন হোক ইস্তাকা কুল্লোক চোখে যদি ব্যথা হয় সম্পন্ন শরীর ব্যথা বুঝতে পারে ইনস্তাকা রাসহু ইস্তাকুল্লহু মাথায় যদি ব্যথা হয় তাহলে সম্পন্ন শরীরে ব্যথা বুঝতে পারে তো আমি বিপদে পড়েছি আপনি এখানে আছেন প্রতিবেশী বিপদে পড়ার সাথে সাথে দৌড়িয়ে আসবেন কী আগ্রহীছেন কি হয়েছে ছেলে অসুস্থ অ্যাম্বুলেন্স লাগবে অ্যাম্বুলেন্স আনতে যাব। ডাক্তার ডাকতে যাব কি বলছেন বলেন কি সমস্যা টাকা কর্য লাগবে কী করতে পারি আপনার জন্য সব সময় ব্যস্ত এর নাম প্রতিবেশী এর নাম একজন তো যদি বিষয়টা এমন হয় যে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে তাহলে কি হলো